লাতিন আমেরিকার একটি দেশ আর্জেন্টিনা, যেখানে পর্ন দেখা ও তৈরি করা আইনত বৈধ। কেন এই সিদ্ধান্ত? এটা কি নৈতিকতার বিরুদ্ধে নাকি ব্যক্তিগত স্বাধীনতার পক্ষে? আজ জানব আর্জেন্টিনা কেন পর্ন ভিডিও বৈধ রেখেছে, পুরো বাস্তবতা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর্জেন্টিনায় প্রাপ্তবয়স্কদের আঠারো প্লাস সম্মতিতে তৈরি পর্ন কন্টেন্ট দেখা, রাখা ও তৈরি করা বৈধ, কিন্তু এখানে কিছু শর্ত আছে। শিশু বা নাবালক সংশ্লিষ্ট কন্টেন্ট সম্পূর্ণ নিষিদ্ধ। জোরপূর্বক বা অনুমতি ছাড়া ভিডিও অপরাধ। পাচার বা মানবাধিকার লঙ্ঘন করলে কঠিন শাস্তি। অর্থাৎ স্বাধীনতা আছে, কিন্তু সীমার ভেতরে। আর্জেন্টিনার সংবিধান অনুযায়ী রাষ্ট্রের মানুষের ব্যক্তিগত জীবনে অকারণে হস্তক্ষেপ করতে পারে না। এই ধারণা থেকেই তারা মনে করে প্রাপ্তবয়স্ক মানুষ নিজের শরীর ও পছন্দের সিদ্ধান্ত নিজেই নেবে। তাই পর্নকে তারা দেখে ব্যক্তিগত পছন্দ হিসেবে, অপরাধ হিসেবে নয়। আর্জেন্টিনা তুলনামূলকভাবে খোলা চিন্তার সমাজ, নারী অধিকার ও ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে সরব। ইউরোপীয় সংস্কৃতির প্রভাব বেশি। এখানে যৌনতা নিয়ে আলোচনা ট্যাবু না, বরং বাস্তবতা হিসেবে দেখা হয়। পর্ন শিল্প আর্জেন্টিনায় হাজারো মানুষের কর্মসংস্থান করেছে। ফিল্ম এডিটিং, ওয়েব প্ল্যাটফর্মে কাজ করার সুযোগও করে দিয়েছে। করের মাধ্যমে রাষ্ট্রের আয়ও হচ্ছে। যখন শিল্পটি বৈধ হয় তখন শোষণ কমে, নিরাপত্তা বাড়ে, অপরাধ নিয়ন্ত্রণ সহজ হয়। আর্জেন্টিনার যুক্তি খুব পরিষ্কার, নিষিদ্ধ করলে গোপনে অপরাধ বাড়ে। তাই তারা বেছে নিয়েছে নিয়ন্ত্রিত বৈধতা। এতে করে নাবালকরা সুরক্ষিত থাকে, জোরপূর্বক কাজ ধরা পড়ে না, আইন প্রয়োগ করা সহজ হয়। এখন মনে করতে পারেন তাহলে হয়তো আর্জেন্টিনায় সবকিছুই বৈধ, কিন্তু না, সমালোচনাও আছে। আসক্তি বাড়তে পারে, পারিবারিক মূল্যবোধ প্রভাব, নৈতিকতাও বিতর্কিত। কিন্তু রাষ্ট্র মনে করে সমস্যার সমাধান নিষেধাজ্ঞা নয়, সচেতনতা। আর্জেন্টিনার পর্ন ভিডিও বৈধ মানে অসীম স্বাধীনতা না, আইনের ভেতরে ব্যক্তিগত পছন্দের অধিকার। প্রশ্ন হলো, আপনি কি ব্যক্তি স্বাধীনতার পক্ষে নাকি কঠোর নিষেধাজ্ঞার পক্ষে? মন্তব্য আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।